একইভাবে সব পাপড় আমি এইভাবে করে রোদ্রে দিয়ে যাব। নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব ময়দা দিয়ে পাঁপড়। ময়দার পাঁপড় তৈরি করার জন্য প্রথমেই লাগছে আমার ময়দা, আর এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, আর সেই জন্য আমি নিয়ে নেব দু বাটি জল। আর অবশ্যই বাটি মেপে এই ময়দার পাঁপড় তৈরি করতে হবে, তাহলে পারফেক্ট পাঁপড় তৈরি হবে। আর এখন আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা অবশ্যই কম দেবেন, যেহেতু পাঁপড় ভাজলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে, সেজন্য লবণটা অবশ্যই কম দেবেন। আর এখানে নিয়ে নিচ্ছি আমি গোটা জিরে। এখন আমি ভালো করে মেখে নেব। আর ভালো করে মাখতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে, ভালোভাবে মিশে যায়। গোলাটা কিন্তু ভীষণই পাতলা হচ্ছে। মেখে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেব। এখানে আমি নিয়েছি চারটে প্লেট। প্লেটে তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি যে গোলা তৈরি করেছে পাঁপড়ের জন্য, সেই গোলা এভাবে প্লেটে নিয়ে নেব। সব প্লেটে আমার গোলা নেওয়া হয়ে গেছে। আর এখন উনুন জ্বালিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি হাঁড়ি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল। জল এখন আমার ফুটছে আর বসিয়ে দিচ্ছি একটা প্লেট। 12 থেকে 13 সেকেন্ডের ভিতরে কিন্তু এরকম পাঁপড় তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি আরও একটা প্লেট।
আরও একটা প্লেট বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন পাঁপড় কিন্তু হয়ে গেছে। দেখেই বোঝা যাবে, রঙটাও বদলে যাবে, কোনো ঘনত্ব বা পাতলা কিছুই থাকবে না, শুকিয়ে যাবে। একইভাবে কিন্তু আমি কিছু প্লেট নামিয়ে নিয়েছি। আর এখানে চামচের পিছন দিয়ে কিন্তু এভাবে করে তুলতে হবে। আর অবশ্যই আগে কিন্তু এই প্লেট ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু এই পাঁপড় প্লেট থেকে উঠবে না। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তারপরে ওঠাতে হবে। আর দেখুন আমি একটা উঠিয়ে নিয়েছি, আর আগে আরও একটা উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি সব পাঁপড় এভাবে তৈরি করে নেব। আমি আগের থেকে ছাদে একটা কাগজ এভাবে পেতে রেখেছিলাম, এখন আমি সব পাঁপড় ছাদে রোদ্রে দিয়ে দেব। আগে আমি কিছু পাঁপড় রোদ্রে দিয়ে গেছি, আবারও চলে এসেছি আরও কিছু পাঁপড় তৈরি করে নিয়ে রোদ্রে দিতে। একবারে কিন্তু রোদ্রে দেওয়া যাবে না, বারবার আসতে হবে আর তৈরি করতে হবে, আর এভাবে রোদ্রে দিয়ে যেতে হবে। আর সব পাঁপড় তৈরি করা হয়ে গেছে। আর এখন দুপুরবেলা আমি কিন্তু পাঁপড় উল্টাতে চলে এসেছি। অবশ্যই একবার এভাবে করে সব পাঁপড় উল্টে দিতে হবে। সব পাঁপড় আমার উল্টানো হয়ে গেছে। আর আমি দুদিন পরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা পাঁপড় কিন্তু সব শুকিয়ে গেছে। এই পাঁপড় শুকাতে কিন্তু আমার দুদিন সময় লেগেছে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, পাঁপড় ভেজে নেব। একইভাবে আমি কিছু পাঁপড় ভেজে নিয়েছি, আর পাঁপড় ভাজবো না। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার কতটা পাঁপড় আছে, এগুলো কিন্তু অন্য সময় ভাজবো, রেখে দেব। আর পাঁপড় কেমন হয়েছে দেখুন।
আজকে আমার পাঁপড়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারা আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।